তা কেমন আছেন? কে কোন জায়গায় থেকে আমার লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমিও দেখতে চাই আমার সাবস্ক্রাইবাররা, মানে আমার ফ্যানরা কে কোন জায়গা থেকে লাইভ ভিডিও দেখতেছে, বা যদি আপনাদের কোনো কিছু জানার থাকে বা বলার থাকে তাহলে অবশ্যই জানাবেন। বিশেষ করে আমার দেশের বাড়ি হচ্ছে বরিশাল, Patuakhali. তো হয়তো ওই জায়গায় আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে। তো আমি থাকি নারায়ণগঞ্জ, চাষারা তল্লা। তো হয়তো বা এই জায়গায় কোনো ফ্রেন্ড সার্কেল থাকতে পারে। তো যদি কেউ লাইনে থাকেন বা আমার লাইভটি দেখেন অবশ্যই কমেন্ট করবেন, আমি আপনাদের কমেন্ট সাড়া দিব। প্রত্যেকটা কমেন্টের খুব সুন্দর করে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো আসেন আমরা সবাই একটু আড্ডা দেই, সবাই সম্পর্কে একটু জানি কে কোন জায়গায় আছেন, কি কীরকম আছেন। যদি কোনো বিষয় জানা থাকে বলতে পারেন। আর আমার নাম মোহাম্মদ শাওন। আমার ছোটোখাটো একটা চ্যানেল আছে, চ্যানেলের নাম হচ্ছে Patuakhali Fruit's fol। তো যদি আমার ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই জানাবেন, আমি আপনাদের পাশে থাকবো। আর আমিও চাই আপনারা সবসময় আমার পাশে থাকেন, একটু ভালোবাসা দেন, একটু ভালোবাসা দেন। আপনাদের ভালোবাসার জন্যই আমি আসি লাইভে এবং ভিডিও ছাড়ি, শর্ট ভিডিও ছাড়ি, শুধুমাত্র আপনাদের একটু ভালোবাসার জন্য। আপনাদের একটু ভালোবাসা দিয়ে আমাকে একটু রাখেন, আপনাদের ভালোবাসা থেকে বঞ্চিত করেন না। আমি চাই আপনারা আমার পাশে থাকেন, আমাকে একটু সাপোর্ট করেন, যাতে একটু সামান্য আগাতে পারি। আপনাদের সাপোর্টের মাধ্যমে আগানো সম্ভব। যাই হোক, আমি তেমন সেলিব্রিটি না যে সুন্দর করে গুছাইয়ে গাছাই কথা বলতে পারবো। আমি আপনাদের মধ্যে সাধারণ সিম্পল একজন মানুষ। তো আমার কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা করে দিবেন। আমি যখনই ফ্রি থাকবো হয়তো 8টা 9টা 9:30টার দিকে লাইভে আসবো। যদি আমার সাথে আপনারা যোগ দিতেন ভালো হতাম। আর হয়তো সবসময় আসা সম্ভব না, মানুষ ব্যস্ত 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 একটু বেশি থাকে, মানুষ লাইফ নিয়ে ব্যস্ত একটু বেশি থাকে। কারণে হচ্ছে আপনার মানুষ ব্যস্ত থাকবে এটা স্বাভাবিক, তাদের কর্ম মানে কর্মজীবনে ব্যস্ততা একটা তেমন কিছু না, সবাই ব্যস্ত থাকে, আমিও থাকি। তো আপনারা যখনই ফ্রি থাকবেন আমি যদি তখন লাইভে থাকি আমার সাথে যোগ দিবেন, যদি লাইভে যোগ দেন আমি অনেক খুশি হব, কারণ আমি তো আপনাদের একজন, আপনাদেরই ছোট ভাই। আর বিশেষ করে আমি তেমন সেলিব্রিটি না যে তেমন কিছু, বাট কথা বলি আপনাদের সাথে আসি, আপনারা কমেন্ট করেন, এটি ভালো লাগে, আর তেমন কিছুই না। জাস্ট একটু সাপোর্ট করেন, যদি আমাদের ভিডিও পান বা লাইভে আসি একটু সাপোর্ট করেন, আমার সাথে কথা বললেন, এতটুকুই। আমি লাইভে আসি তার উদ্দেশ্য এই না যে আমার ইউটিউব চ্যানেলটা বড় করা, আমি একদম মানে সেলিব্রিটি হওয়া। সত্যি কথা বলতে ভাই এরকম কিচ্ছু না। আপনারা আমার লাইভ দেখেন, লাইভে আসি, দুই চারটা ভিডিও ছাড়ি, কিছু সামান্য ভিউ পড়ে, কিছু লাইক পড়ে, কিছু কমেন্ট পড়ে, এতটুকুই আমি খুশি। তো আপনারা যে যে জায়গা থেকে আমার লাইভ দেখেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের কমেন্ট পড়তে চাই, রিপ্লাই দিতে চাই। আপনাদেরই আমি ছোট ভাই, একটু সাপোর্ট করেন আমাকে। একটু সাপোর্ট করলে তো আর কিছু হয় না। একটু সাপোর্ট আশা করি আপনাদের কাছ থেকে। আপনাদের একটু ভালোবাসা চাই, একটু ভালোবাসা দিয়েন, যাতে আপনাদের সাথে থাকতে পারি, ভালোভাবে থাকতে পারি, আপনাদের সাথে পরিচিত থাকতে পারি, এই জন্য। তো একটাই কথা, যদি আমার ভিডিও আপনাদের সামনে পড়ে দেখেন। আর এখন হয়তো তেমন ভালো ভিডিও দিতে পারতেছি না আমার ফোনের সমস্যার কারণে। তো ইনশাআল্লাহ আমি যখন ভালো ফোন নিব তখন আপনাদেরকে ভালো ভিডিও দিতে পারবো, ভালো ভিডিও এডিট করে সুন্দর করে দিতে পারবো, গুছিয়ে গেছে দিতে পারবো। তো যাই হোক, আপনারা যতটুকু আমাকে সাপোর্ট করেন আমি অনেক খুশি, অনেক ভালো লাগে আমার কাছে যে আমাকে আপনি একটু সাপোর্ট তো করতেছেন। আপনারা যতটুকু সাপোর্ট করেন, অনেক আছে, অনেক ইউটিউব চ্যানেল ও কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা মনে করেন আমি যতটুকু সাপোর্ট পাই অতটুকু সাপোর্টই কেউ পায় না। তো তাদেরকে কি বলবো বলেন? আপনারা যতটুকু করেন আলহামদুলিল্লাহ খুশি। তো যদি আমার লাইভ বর্তমানে যারা দেখতেছেন যদি কমেন্ট করতেন ভালো হতো যে আপনারা কি কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন। আর আপনারা কি আমার ভয়েসটা ঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন, কারণ যাই হোক, আমার মানে লাইভটা যারা দেখতেছেন আপনাদের কি মানে কোনো কথা শুনতে বা কমেন্ট করতে সমস্যা হচ্ছে? আমাকে একটু বলবেন প্লিজ, যে আপনারা কি আমাকে চাইলে কমেন্ট করতে পারতেছেন? আমি সত্যি বলতে পারতেছি না, কিন্তু আমার কি আপনারা কমেন্ট করতে পারতেছেন? আমি দেখতেছি কিছু লোক লাইভ দেখতেছে কিন্তু দেখেন কমেন্ট নাই। তো ভাই যদি আপনারা লাইভ দেখতেছেন ঠিক আছে, যদি কমেন্ট আসে আসতেছে না তো কমেন্ট। তো আপনারা কি আমার লাইভের কমেন্ট করতে পারতেছেন না? প্লিজ একটু বলবেন। যদি লাইভে কমেন্ট করতে সমস্যা হয় এটা দেখবো, আর আপনারা যদি লাইভে কমেন্ট না করেন তাহলে তো বুঝতে পারবো না কি সমস্যা। তো যাই হোক, আপনারা যদি লাইভ দেখেন, যদি একটা কমেন্ট করেন তাহলে খুশি হব। জাস্ট একটা কমেন্ট করেন যে আমার লাইভটি কি আপনারা দেখতে পাইতেছেন, আর লাইভটি কি মানে ভয়েস, মানে আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে? প্লিজ একটু আমার ভয়েসটা শোনা যাচ্ছে কিনা, কারণ অনেক সময় দেখা যায় একা একা বটবট বটবট করে কিন্তু ভয়েস শোনা যায় না। তাই আপনাদেরকে বলতেছি, যদি আমার ভয়েসটা একটু শোনা যায় তাহলে অবশ্যই একটু কমেন্ট করবেন, জানাবেন যে আমার ভয়েসটা কি আর শোনা যাচ্ছে কিনা। আর আপনারা কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে দেখি আপনারা কি কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন। যাই হোক, ভালো লাগতেছিল না তাই আপনার সাথে আড্ডা দিতে চলে আসলাম। যদি আপনাদেরও আমার সাথে একটু কথা বলার ইচ্ছা থাকে তাহলে বলতে পারেন, খুশি হইতাম অনেক। কে কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন একটু জানান, একটু কমেন্ট করে জানান। কি বলবো, আপনারা লাইভ দেখতেছেন ঠিক আছে, কিন্তু কমেন্ট করতেছেন না। যদি একটা কমেন্ট করতেন তাহলে বুঝতে পারতাম যে আমার লাইভটা আপনারা ঠিকভাবে দেখতে পাইতেছেন। কোনো কমেন্ট আসতেছে না, সত্যি কি মানে কোনো সমস্যা হইতেছে নাকি? হ্যালো হ্যালো, আপনারা কি আমার লাইভটা ঠিকভাবে দেখতে পাইতেছেন? আমার লাইভ কি দেখতে পাইতেছেন আপনারা? আমার ভয়েসটা কি শোনা যাচ্ছে? আচ্ছা, আমার ভয়েস যদি শোনা যায় অবশ্যই কমেন্ট করে জানাবেন। হেই, যারা যারা আমার লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানান যে আমার লাইভটা কি ঠিক আছে কিনা, বা মানে আমার কথা শুনতে পাচ্ছেন কিনা। আর আপনারা কি কোন জায়গা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে লাইভটা ঠিকভাবে দেখা যাচ্ছে কিনা, বা আপনারা আমার, ও মা গো, ফোনটা পড়ে গেছিল, সরি। যেটা বলতেছিলাম যে আমার কথাগুলো আপনারা কি ঠিকভাবে শুনতে পাচ্ছেন কিনা, যদি একটু জানাতে খুশি হতাম, ভালো লাগতো। তো বিশেষ করে আমার বরিশাল, হ্যাঁ, আমার বাড়ি বরিশাল পটুয়াখালী। তো আমার বরিশাল পটুয়াখালীর কি কোনো ভাই বা বোন আছেন লাইভে? একটু জানাবেন। আর নারায়ণগঞ্জের কি কেউ আছেন? নারায়ণগঞ্জ। আইরে, ফোনটা বারবার ডিস্টার্ব করতেছে, সরি। ফোনটায় বারবার আর কি পইরা যাইতেছে, সরি। তো যেটা বলতেছিলাম, আপনার নারায়ণগঞ্জ, চাষারা, বরিশাল, পটুয়াখালীর কি কেউ আছেন লাইভে? আর যাই হোক, অনেকক্ষণ লাইভ করলাম, 10 মিনিট হয়ে গেছে। এখন বিদায় নিতেছি আপনার কাছ থেকে। আমার কথাবার্তা যদি কোনো ভুল ত্রুটি হয়, বিশেষ করে ক্ষমা করে দিবেন। আল্লাহ হাফেজ, বাই।
Few adjustments been made. King has been taken away from the off for That's what the in-swinging angle that he gets.